না, রাসেল ভাই তো এখন ফেসবুকে ট্রেন্ডিং এ আছে, বিষাক্ত সাপ, কিন্তু তোর মতো রাসেল ভাইয়ের চেয়ে বেশি বিষাক্ত।
বান্দরনির বাচ্চা বান্দরনি, তোরে আমি আজকে মাইরা একেবারে শেষ করে ফেলাম। তোরে আমি কইছিলাম তোর বাপের খাওয়ানোর মধ্যে তেলা পোকা মারার ওষুধ দিতে, তুই কি ওষুধ দিছস? তুমি তো আমাকে দশ টাকা দিছো, দশ টাকায় কি ভালো তেলা পোকা মারার ওষুধ পাওয়া যায়? আমাকে তো এ ডেট এক্সপায়ার্ড ওষুধ ধরায় দিছে দোকানদার বেটা, এটা কি এখন আমার দোষ? আচ্ছা, এর লাগেই তো কই তোর বাপের তেলা পোকা মারার ওষুধের খাওন খায়া বাচ্চা আছে। তুমি আমার বাবাকে মাইরা ফেলাইতে চাও, আমি তো ভাবছি তেলা পোকা মারার জন্য তেলা পোকার ওষুধ আনছিলা, এত খারাপ তুমি আম্মু। তোর বাপের সৌভাগ্য যে তোর বাপেরে আমি তেলা পোকা মারার ওষুধ দিয়ে মারতে চাইতাছি। তোর বাপে যেই পরিমাণ পরকিয়া করে, যেই পরিমাণ মহিলা দেখা টিটকাবাজি করে, তোর বাপেরে তো আমার মন চায় রাসেল ভাইয়ের বিষ দিয়ে মাইরা ফেলাইতে। কিন্তু আম্মু, রাসেল ভাই এটা আবার কোন মামা? আমাকে তো কখনো এই মামার কথা বলো নাই।
আরে মারে কইস না, রাসেল ভাই তো এখন ফেসবুকে ট্রেন্ডিং এ আছে, বিষাক্ত সাপ, কিন্তু তোর মতো রাসেল ভাইয়ের চেয়ে বেশি বিষাক্ত। আমি তো মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই, রাসেল ভাইয়ের আপন বোন আমার বউ কেমনে হইলো?